নিজে বাঁচলে বাপের নাম। সত্যিই গো, এখন যা মশা হয়েছে না, এই শীত না পড়তেই মশা বাবুদের একেবারে ঝিঙ্গালালা চালু হয়ে গেছে। বড় বড় হেলিকপ্টার চড়ে একেবারে চলে আসে। তো শীত যখন পড়ে যাবে তখন তো ফ্যান ট্যান চলবে না, কি যে হবে ভগবানই জানে। তো এর জন্য আমি কি করি বলো তো, তিনটে বাজলেই একেবারে মর্টিনটা জ্বালিয়ে দিই, দিয়ে এদিকে বাত্তান ঘষা মাজা করছি। অন্যান্য দিন কিন্তু সন্ধ্যা লাগবে লাগবে ঠিক সেই মুহূর্তে আমি বাত্তান ঘষিং মাজিং করি, কারণ কিছু করার নেই। প্রিয়দর্শিনীকে ঘুম পাড়ায়, প্রিয়দর্শিনী আর ঘুমোলো না আজকে। তার কারণ হচ্ছে সে আজকে একটা বিছানায় কর্ম করে ফেলেছে, কি আর করবে, আর হয়তো পাঁচ ছ মাস এরকম করবে, বলতে যখন শিখে যাবে তখন আর করবে না। তো যাই হোক, মা মেয়ে যৌথ উদ্যোগে বিছানাটা করছি। আর দেবাগ্নি এই ব্যাপারে খুব এক্সপার্ট। আমি আস্তে আস্তে না একটু একটু করে দেবাগ্নিকে কাজ করাচ্ছি, জানো তো, না হলে ও স্বাবলম্বী হবে না। আমি না ছোটোবেলায় সেভাবে কোনো কাজই করতাম না। তারপরে যখন কলেজ কমপ্লিট হলো তখন মায়ের হঠাৎ করে স্ট্রোক হয়ে গেল, তখন পড়লাম অথৈ জলে, কারণ মাকে দেখা প্লাস আমি ডিস্টেনশনে এম এ ভর্তি হলাম, আবার হচ্ছে সংসারের সব কাজ, সত্যি খুব কষ্ট হতো আমার। তারপরে যাই হোক, তখন করেছিলাম বলে শ্বশুরবাড়ি এসে আমাকে আর কাউকে কিছু শেখাতে হয়নি, আমি নিজেই সমস্ত কিছু করি, ঠিক আছে। হ্যাঁ, হয়তো ঘটি বাটির একটু সমস্যা আছে, মানে এদের রান্না আলাদা, আমার রান্না আলাদা, আমি আমার মতোই রান্না করি। কিছু কিছু এদের রান্না সত্যিই খুব ভালো হয়। যারা বলো না যে ঘটি বাড়ির রান্না ভালো না, ভুল। কিছু কিছু রান্না অনেক সুন্দর হয়। যেমন মানে আমার শাশুড়ি মার হাতে ডিম আর মাংস আমি কারোর হাতে খাইনি, এমনকি বিয়ে বাড়িতেও খাইনি, এত সুন্দর টেস্ট হয়। তারপরে ধরো এই মানে পোস্ত, এগুলো সত্যিই ভালো হয়। আর এই দেখো আমার ঘর গোছানো, এই মাত্র আমি বিছানা ঠিক করলাম, আর এই মাত্রই প্রিয়দর্শিনী নিজ উদ্যোগে কি করে দিল দেখেছো। আমার ঘর কি আর গোছানো থাকে? আমার ঘর আর গোছানো থাকে না, বিশ্বাস করো। আমার ঘরের কিন্তু সর্বত্রই পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি, কোথাও নোংরা থাকে না। আমার এই দেয়ালগুলো দেখছো, এটা দেবাগ্নি তো ছোটো ছিল, আর এখানেই যেহেতু থাকে তাই চারিদিকে নিজের খুশি মতন রং পেন্সিল করে একেবারে যাচ্ছে তাই করে ফেলেছে। কি আর করা যাবে, ছোট বাচ্চা মেয়ে। আর একদিন না একদিন তো ঘর করবোই। আর তোমাদের শুধু একই ডায়লগ দিয়ে যাই আমি, একটা ঘর একটা ঘর আর ঘর করব। হ্যাঁ গো করব, কিন্তু তার আগে ভালো করে সেভিংস করব। আমার বড় মেয়েটা আর চার পাঁচ বছর ধরো, তারপরেই তো এখন ন বছর, ওই ধরো ষোলো সতেরো বছর হলেই হয়তো কিছু নিয়ে পড়াশোনা করবে, তার জন্য একটা মোটা সেভিংস করতে হবে। তারপরেই আমার প্রিয়দর্শিনী বড় হয়ে যাবে, ওর জন্যও করতে হবে। এই সব কথা ভেবে ভেবেই আমরা ঘর বাড়ি করছি না, কারণ ঘর বাড়ি আর কি আছে, মেয়েদের ভবিষ্যৎ আগে। তো যাই হোক, সন্ধ্যা লেগে গেছে, লাইটও জ্বালিয়ে দিলাম। আর আজকে একটা জায়গায় যাব।
ওই যে দামোদর মাস চলে গেল আর আজকে হচ্ছে দ্বাদশী। হ্যাঁ, তোমাদের কিন্তু আমি সেই সোমবারের ভিডিওটাই দিচ্ছি, কারণ সোমবারে সকালে একটা ভিডিও করেছি আর এই বিকেল থেকে একটা চালু করলাম, আর মঙ্গলবারে পা হাত পা দোলাবো আর কি। তোমরা ভাবে ভিডিও করাও কষ্ট নাকি? হ্যাঁ গো কষ্ট, কারণ ফোনটা আমি পাই না। একবার আমার বড়টা, একবার আমার ছোটোটা, দুইজন নিয়ে কাড়াকাড়ি করে। এখন দুজনই একেবারে ফোনের প্রতি আসক্ত হয়ে গেছে। আর ছোটোটাকে আসক্ত করার পেছনে কিছুটা আমাদের হাত আছে। ও ভীষণ মানে দুষ্টুমি করে, ভীষণ ভীষণ। আমার কাজ করতে দেয় না। তোমরা তো জানোই আমার কাজ করার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সমস্ত কাজ আমাকেই করতে হবে। আর হ্যাঁ, ঠাম্মির কাছে হয়তো থাকে, কিন্তু মা ছাড়াও কিচ্ছু চেনে না, শুধু মায়ের কাছে মা মা করতে থাকে। ঠাম্মির কাছেও থাকতে চায় না, মানে আমাকে চোখের সামনে ওকে দাঁড়িয়ে থাকতে হবে, সেটা তো আমার সম্ভব নয়। ওই জন্য ফোনে একটু ফড়িং বাবুর বিয়ে দেখে। প্রিয়দর্শিনী একটাই জিনিস দেখে, সেটা হচ্ছে ফড়িং বাবুর বিয়ে। তো চলো কথা বলতে বলতে আমরা চলে এসেছি। আর এখানে এসে দেখো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, মানে অনেকগুলোই কিন্তু পরপর পরপর ব্যাচ চলছিল, আর সব জায়গায় এক। ওরা খেয়ে ওঠেনি, ওদের ঘাড়ের উপর আমরা উঠে গেছি। মনে হচ্ছে না একশো দিন আমাদের খেতে দেয়নি, বন্ধ করে রেখেছিল, এর জন্য যে যেরম পেরেছি খাওয়ার জন্য হামলা করেছি। তো যাই হোক, অবশেষে বসে পড়েছি, আমি আর মা পাশাপাশি বসেছি, আর দেবাগ্নি আর আমার যা ওইদিকে দূরে বসেছে। আর গ্রামের সবাই একসাথে এইভাবে বসে ঠাকুরের প্রসাদ নিতে কি যে ভালো লাগে, তার যে কি স্বাদ কি বলবো। আর আজকে খুব সুন্দর হয়েছিল।